آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله، يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله. মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লইয়া ভিক্ষা চাই। আল্লাহ, মেহেরবান আল্লাহ, মেরাজের রাত্রে তোমার নবীর সঙ্গে 90,000 কালাম করলা, কিতাবের মধ্যে আসছে। একটা কালামে তোমার নবী জানতে চাইছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাম লোহার মধ্যে, সীসার মধ্যে হাত রাখলে সীসা গলে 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 পানি হয়ে যাইত।
হযরতে দাউদ আলাইহিস সালাম লোহায় হাত রাখলে লোহা গইলা পানি হয়ে যাইত। আল্লাহ, আমার নবীর জন্য কি রাখছো? তুমি উত্তর দিলা। আমার নবীর নাম ধইরা যদি ইয়া রাসূলুল্লাহ বলে কোন গুনাহগার ডাক দেয়, আসমানে জমিনে বন্দার গুনার পাহাড় গইলা গইলা পানি হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, আমরারে মায়া না লাগলে এই মেরাজের রাত্রের মাহফিলে একটা বার আমার দয়াল নবীর পবিত্র উসিলা এই নাম মুবারকের দিকে তাকা। সকলে বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মালিক, এই পবিত্র মেরাজের রাত্রে ভিক্ষা চাই। জীবনে যত গুনাহ এই জীবনে করছি, তামাম জীবনের গুনাহ লইয়া তওবা করলাম। আজকের এই মাহফিলে আমরারে বেকসুর মাফ কইরা দাও আল্লাহ। মালিক, হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ, আল্লাহ, চোখের দিকে খেয়াল করলে দেখি গুনাহ, জবানের দিকে খেয়াল করলে দেখি গুনার কোনো পারাপার নাই। একদিকে মিথ্যার গুনাহ, আরেকদিকে গীবতের গুনাহ, আরেকদিকে চুগলখড়ির গুনাহ, আরেকদিকে হারাম খাওয়ার গুনাহ, আরেকদিকে মানুষকে আল্লাহ বিভিন্নভাবে প্রতারণা করা, ঠকানোর গুনাহ, আরেকদিকে ওয়াদা খেলাফের গুনাহ। আল্লাহ, এই জবানের মধ্যে এই জবানের মধ্যে যদি নজর করি আল্লাহ, জীবনের কোনো উপায় দেখি না। সকলে বলেন আল্লাহ। আল্লাহ, এই জবানটা দিয়া ডাক দিলে, এই জবানে তওবা করলে, এই জবানে দোয়া করলে, তোমার দরবারে, তোমার আরশে মুআল্লায় যায়নি আল্লাহ। কি করব? আমরা যে বড় অসহায়, আমরা যে বড় নিরুপায়, আমাদের যার দুইটা পবিত্র হাত নাই, যেই হাতগুলি বিছায় আমরা দোয়া করব, আমাদের যার পবিত্র একটা জবান নাই, যেই জবানটা দিয়ে তোমার কাছে মুনাজাত করব আল্লাহ, নাই রে নাই। আমি যে বড় নিরুপায়। আল্লাহ, গুনায় ভরা জবানটা দিয়া একমাত্র নবীর উসিলা লইয়া ভিক্ষা চাই। সকলে বলেন, আল্লাহ, আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? আমরার সিনা সাফ হইছে নি? আমরার সিনা সাফ হইছে নি? যত গুনাহ করছি মাবুদ জীবনে, আল্লাহ, যত গুনাহ করছি মাবুদ সংসারে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ। কে জানে এই মোনাজাতে হাত বিছায়া রাখছে, কার জানি দুঃখিনী মা নাই, কার জানি দরদি বাবাই নাই, কার জানি মায়ের রুহানিটা এই এলাকার কবরস্থানে নাই। এই মাহফিলের একটা কিনারার মধ্যে হাজির হইয়া দুঃখিনী মায়ের রুহানিটা তোমার কাছে এতিমের মতো হাতগুলি বিছাইয়া আল্লাহ মাহফিলের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। মা, মা গো, মা, কেন কান্দো গো মা? তোমার সন্তান এই মাহফিলে হাত বিছায়া রাখছে, তুমি কেন কবরে গড়ায় গড়ায় কান্দো মা? তোমার কবরে কি কোনো আযাব, কবরে কি কোনো কষ্ট গো মা? মা! আল্লাহ, মেহেরবান মালিক, এমন সন্তান আছে মাও নাই, বাবাও নাই, দুনিয়াতে পিছনে এত শত্রু, ঘরে বাইরে এত বিপদ, দুঃখিনী মাও নাই, নিঃস্ব পৃথিবীর দিকে তাকায়া নিঃশ্বাস ফেলতে হয়। জীবনের দুঃখটা একটু, মনের দুঃখটা কর জায়গা না।
জীবনের দুঃখটা বলার জায়গা নাই ও আল্লাহ। এই এতিম সন্তান মা মা কইরা কান্দে। মা, মা, মা। জগতের যত মসজিদ যত পবিত্র উপাসনালয় আমার মায়ের মতো নয়, আমার মায়ের মতো নয়। মা। এই কঠিন শীতের রাত্রে আল্লাহ সন্তানগুলি লেপ কাঁথা কম্বল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে আরাম নেয়, বিশ্রাম করে। যেই মা নিজে না খায়া সন্তানরে খাওয়াইতো, আজকে বিরান কবরে গড়ায় গড়ায় কান্দে, কঠিন কুয়াশার মধ্যে গড়ায় গড়ায় কান্দে। আল্লাহ, ওই মায়ের কবরে একটা কম্বল আছে নি? আল্লাহ, ওই মায়ের কবরে একটা কম্বল আছে? আল্লাহ, বাবার কবরে একটা লেপ আছে নি? বাবা, আল্লাহ ভিক্ষা চাই। আল্লাহ, আজকে এই মাহফিলে পবিত্র কোরআনের খতম আছে, অন্যান্য তাসবিহ তাহলিল দোয়া জিকির আজকার সবগুলি কবুল আর মঞ্জুর করে দুঃখিনী মা দরদি বাবার পাক রুহে পৌঁছায়া দাও। ও আল্লাহ, কবর গুলিরে একটা জান্নাতের বাগান বানায়া দাও। সকলে বলেন আল্লাহ। আল্লাহ, সকলের কবরগুলির আটটা জান্নাতের বাগান বানায় দেন, পরম জান্নাতের অধিবাসী বানায় দেন আল্লাহ। কবরে বিন্দু পরিমাণ আযাব দিও না আল্লাহ। আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেশ আকারে বাহাল আওলাদ, আল্লাহ, এই গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, ভক্তবৃন্দ, যে যেখানে কবর দেশে মুনাজাত সকলের কবরে কবরে রুহানিতে পৌঁছায় দেন। আমার বাবাজি ধর্মিয়া সাহেবের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি কুল, মাতৃ পিতৃকুল, যত বংশধর যে যেখানে কবর দেশে, সকলের কবরে এই মুনাজাত হাদিয়া কইরা দাও। ও আল্লাহ, সকলের কবর গুলিরে আটটা জান্নাতের বাগান বানায়া দাও। কবরে বিন্দু পরিমাণ আযাব দিও না আল্লাহ। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, মা বাবা, বংশধর, আহাল আওলাদকে চিরদিনের জন্য মাফ করে দেন আল্লাহ। এই মোনাজাত, আজকের মেরাজের রজনীর এই মাহফিল, দোয়া, তাসবিহ, তাহলিল সবগুলি কবুল করে, ভুল ত্রুটি ক্ষমা করে, এর সওয়াব রাসানি আমার দয়াল নবীজির পাক রুহে পৌঁছায়া দেন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারা, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী, রাসূল, সিদ্দিক, শুহাদা, তামাম বিশ্বের সকল ওলি আউলিয়াদের পাক রুহে পৌঁছায় দেন। আমাদের সকলের পীর মুর্শিদগণের রুহানিতে পৌঁছায় দেন। সতরা শরীফে খাড়েরা সোনাকান্দা পুরকুইল দরবারে, শামসিয়া দরবারে আপনার সকল ওলিগণের পাক রুহে পৌঁছায় দেন। আল্লাহ, সকলের খাস দোয়া তাওয়াজ্জু, আল্লাহ, সকলের খাস ফয়েজ আমাদের সকলরে দান করে দেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, কে জানি হাত বিছায়া রাখছে, কার সংসারে জানি একটা আকাশ ভরা বিপদ আল্লাহ। কে জানি কঠিন মুসিবত লয়া হাত বিছায়া রাখছে। এই মুসিবত খণ্ডায় না রে আল্লাহ। একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ, একটার পর একটা অসুখ, একটার পর একটা মুসিবত। মুসিবত যেন ঘর বাড়ি ছাড়ে না আল্লাহ। কারোর কাছে বলার জায়গা নাই। জীবনের দুঃখ লয়া তোমার কাছে ভিক্ষা চাই। ও আল্লাহ, এই মোনাজাতে আমাদের দিকে একটা বার দয়ার নজর দিয়া তাকাও। আল্লাহ, যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা আছে উদ্ধার করে দেন আল্লাহ, বেমার হালতে যারা আছে সকলের বেমার শেফা করে দেন আল্লাহ, সকলের ঘরে বাড়িতে আমার নবীর রহমত ঢাইলা দেন, সংসারে মদিনার বরকত দিয়া ভরপুর করে দেন আল্লাহ। ছেলে মেয়ে আহাল আওলাদে এমন রিজিক দৌলত দেন, জীবনে, বংশের জীবনে, প্রজন্মের জীবনেও যেন ফুরায় না আল্লাহ। আল্লাহ, এই মাহফিল আমার মা মেয়ে লোকগুলির জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দেন, আমলনামা মা ফাতিমার নূর দিয়া গুলজার করে দেন আল্লাহ। আমার বাবাজিগুলির এই জমানার ওলি বানায় দেন। সকলে বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ, কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দেন আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ, আমার বাবাজি আলম মিয়ার ওয়াইফ বড় অসুস্থ, আল্লাহ, আমাদের ভাই বোনদের আহাল আওলাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ, আমার মা মেয়ে লোকরা, বাবাজিরা, এনাদের মধ্যে যারা অসুস্থ, সকলের বেমার শেফা করে দেন, হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত দারাজ করে দেন আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত সুন্নত তরিকার উপরে কায়েম রাইখে কোটি কোটি মানুষ উম্মতে মুহাম্মদী মুসলিমিন মুসলিমাতকে এই মাহফিলের খাতিরে নাজাত করে দিয়েন আল্লাহ। আমার বাবারা মায়েরা সকলকে আপনার হাতে আমানত করলাম, আমরাও সোপর্দ হইলাম, জামিন হয়ে যান আল্লাহ। কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলিরে পূরণ কইরা দেন আল্লাহ। اللهم صل على محمد وآله وسلم. بركة لا إله إلا الله محمد رسول الله.